বিএনপি নির্বাচন বিলম্বিত করছে, তাদের এই যুক্তিটা কি আসলে, অভিযোগ কি যুক্তিযুক্ত?
আমি প্রথমে গাজী সাহেবের একটু কথা আমি বলি।
জি
তো তিনি বলেছেন আমরা মানে উস্কানিমূলক কথা, হ্যাঁ ঢিল দিলে তো পাটকেল খেতেই হবে, এটা স্বাভাবিক। ঢিলটা তো ওনারই প্রথম ছুঁড়েছেন, উনি এখন অস্বীকার করছেন যে ওনার আমির সাহেবের কথা বলেন নাই, ঠিক আছে আমি বিশ্বাস করলাম বলেন নাই। আরেকজনের উদ্ধৃতি দিয়েছে, সেই আরেকজনের বক্তব্য, সেই বক্তব্যকে উদ্ধৃত করে আমির সাহেব বলেছেন নায়েবে আমির না, ওনার ব্যাপারে আমরা দেখেছি, আপনারা কিন্তু প্রতিবাদ করেন নাই, এটা নিয়ে কিন্তু প্রতিবাদ করেন নাই যে আপনার যে আমাদের নায়েবে আমির এই কথা বলে নাই, এই কথা কিন্তু বলেননি আপনারা।
সেটাও আমাদের আমির বলেন, আমাদের নায়েব আমির বলছেন, জি উদ্ধৃতি দিয়েছেন। জি না,
তো যাই হোক, তা আরও কথা বলেছেন যে বাংলাদেশের 38% মানুষ নাকি ধানের শীষ চিনে না, এটা তো ওনাদের আমির বলেছেন। ঠিক আছে, ধানের শীষ চেনার মতো পরিস্থিতি তৈরি হোক, 38% চেনে না নাকি 60% চেনে না বা চেনে, সেটা তখন দেখা যাবে। আর তিনি বলেছেন যে এই অন্যায়ের প্রতিবাদ না করা নাকি অন্যায়। তো আওয়ামী লীগের আমলে যে অন্যায়গুলো হয়েছিল তখন তো তাদেরকে রাজপথে নেমে এসে মানে আমাদের মতো না, অন্য যে রাজনৈতিক দলগুলো যেভাবে করেছে তাদেরকে তো সেই প্রতিবাদ করতে আমরা দেখি নাই, বরঞ্চ তাদেরকে দেখেছি এই যারা আওয়ামী লীগের দুর্নীতিবাজ, যারা ক্ষমতাধর ব্যক্তি, যারা দমন নিপীড়ন করেছে, যাদের হাতে রক্তের দাগ, তাদেরকে নিয়ে তাদের সভা স্তরে মিটিংয়ে বক্তৃতা করিয়েছে। তখন সেই অন্যায়কে কি তারা প্রশ্রয় দেয়নি, প্রমোট করে নাই? এইটা তো একটা বড় প্রশ্ন। আর উনি বলেছেন যে আমরা ক্রিম খেয়েছি 2018 সালের নির্বাচনে, তো ওনারা যান নাই সংলাপে, ওনারা তো জানেনই যে ওনাদের তো আওয়ামী লীগও তো জানে, ওনাদেরকে ডাকার দরকার নেই, এমনি এসেছে। 2018 সালের নির্বাচনে সেই সময়ে আমাদের 21 জন কর্মী নিহত হয়েছে, 21 জন কর্মী নিহত হয়েছে। আমাদের দলের মহাসচিব থেকে শুরু করে একেবারে কর্মীরা তাদের গাড়ি আক্রান্ত হয়েছে, ভেঙে দিয়ে, ওনারা কয়েক জায়গায় আক্রান্ত হয়েছে আওয়ামী লীগের দ্বারা। বরঞ্চ আমরা দেখেছি যে আমরা একটা পোস্টার লাগাতে পারিনি 18 সালের নির্বাচনে, একদিক দিয়ে পোস্টার লাগায় যায়, পিছন দিক দিয়ে আওয়ামী লীগ আর পুলিশ সেটা খুলে নিয়ে যায়, কিন্তু হাত পাখার পোস্টার পুলিশ এবং আওয়ামী লীগ পাহারা দিয়ে লাগিয়েছে বিভিন্ন জায়গায়, আমার এলাকায় লাগিয়েছে, আমি সাক্ষী। আমরা আমাদের পোস্টার ছিঁড়ে গেছে, বা মোহাম্মদপুর ধানমন্ডিতে আমরা কলাবাগানে দেখেছি যে কি ব্যাপার পুলিশ দাঁড়িয়েছে ওখানে হাত পাখার পোস্টার লাগাচ্ছে। আমরা নৌকার পাশাপাশি হাত পাখাকেও ওই আকাশে উঠতে দেখেছি, ধানের শীষকে তখন উঠতে দেখা যায়নি, সেটা আমাদের করতে দেওয়া হয়নি।
জি
তো এগুলো হচ্ছে বাস্তবতা। আর যেখানে আমাদের সংসদ সদস্য নির্বাচন, সেটা আমাদের কৌশলের অংশ ছিল। আমরা তো পদত্যাগ করার সিদ্ধান্ত ছিল, নির্বাচনে আমরা বয়কট করেছি, আমরা নির্বাচনকে আমরা প্রত্যাখ্যান করেছিলাম এবং সেখানে না যাওয়ার সিদ্ধান্ত ছিল। কিন্তু আমাদের উপর যে দমন নিপীড়নটা ছিল, বেগম খালেদা জিয়া তখন জেলে, তার চিকিৎসার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি। দেশে তখন কোনো ডেমোক্রেটিক স্পেস ছিল না। যতটুকু ডেমোক্রেটিক স্পেস নেওয়া যায়, স্পেস ব্যবহার করা যায়, সেই কারণে আমাদের দলের সংসদ সদস্যরা সেই সংসদে ছিলেন এবং সংসদের থেকে পুরো সংসদকে কাঁপিয়ে দিয়েছিলেন আওয়ামী লীগ দুর্নীতির বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে। যখন দলের সিদ্ধান্ত হয়েছে তারা পদত্যাগ করেছেন। তারা যদি ক্রিম খেয়ে থাকেন, হ্যাঁ, এখন তারা আপনার সংসদ সদস্য হিসাবে যে ভাতা পেয়েছেন, এটা কি আওয়ামী লীগ শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগ থেকে এসছে, না ওবায়দুল কাদেরের মানি ব্যাগ থেকে এসছে টাকাটা? এই টাকা রাষ্ট্রের টাকা, রাষ্ট্রের টাকা তারা পেয়েছে, রাষ্ট্রের দেওয়ার সুযোগ সুবিধা।
এখন আমরা ক্রিম খাইছি, একটা উদাহরণ দেন যে আমরা রাষ্ট্রেরও কোনো জায়গা থেকে টাকা খাইছি, এটা দেন, দেখান।
অন্য এমপিরা অন্য না, আমি বলছি উদাহরণ না, আপনারা রাষ্ট্রের আনুকূল্য পেয়েছেন, আপনাদেরকে প্রোটেকশন দিয়ে প্রোগ্রাম করানো হয়েছে, আমাদেরকে উল্টো রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে, তখন রাষ্ট্র শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে, গুলির মুখে আমাদেরকে মিটিং করতে হয়েছে, আমাদেরকে টিয়ার সেলের মুখে মিটিং করতে হয়েছে, আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানেও আমাদেরকে জায়গা দেওয়া হয়নি, পল্টন ময়দান তো দূরের কথা, সেখানে যুদ্ধ করে আমাদের প্রোগ্রাম করতে হয়েছে, আপনাদেরকে সেটা করতে হয়নি। হ্যাঁ, যখন আপনারা ওই যে বললাম বরিশালের ঘটনার পরে যখন আপনারা একটু আমাদের দিকে আসতে থাকলেন, আপনাদের কিছু নেতার সাথে তো আমাদেরও কথা হয়েছে, আমারও ব্যক্তিগতভাবে কথা হয়েছে, কেন আপনারা আসেন নাই? বলেছে ভাই আমাদের তো সমর্থকরা এরা সব ম্যাক্সিমামই মসজিদের ইমাম, মুয়াজ্জিন বা মাদ্রাসার শিক্ষক, তো তারা এই মামলার শিকার হবে, জঙ্গি বলে আখ্যায়িত হবে, তাদেরকে গুম করা হবে, গুম করা হলে তাদের ফ্যামিলি শেষ, আমরা তখন পারতাম না।
জি জি
এই অভিযোগও আমরা শুনেছি, আমরা কিন্তু তাদেরকে তখন মানা করিনি। হ্যাঁ, শেষের দিকে আমাদেরকেও আমন্ত্রণ জানিয়েছে, আমরা গিয়েছি তাদের সমাবেশে, আমাদের দলের প্রতিনিধি যাবে, তা আমাকে ওখানে ফোন করলাম, আমি তখন দফতরের দায়িত্বে, যে প্রিন্স সাহেব আপনি কাকে কোথায় পাঠালেন, এখানে তো হাসান মাহমুদ বক্তব্য রাখতেছে, আমি কি এক মঞ্চে উঠবো হাসান মাহমুদের সাথে? আমি তো ওয়েট করেন আপনারা। পরে উনি নেমে যাচ্ছে, তখন আমাদের প্রতিনিধি উঠে সেখানে বক্তব্য রেখেছে। আমরা ভদ্রতা সৌজন্যতা বজায় রেখেছি, কিন্তু আমরা জানতাম না সেখানে আওয়ামী লীগের মন্ত্রীদেরকেও সেখানে ডাকা হবে। আমরা ওই একটা সমাবেশে তাদের গিয়েছি। তো যাই হোক, এই যে বলেছেন উনি ইশতেহারে 2008 সাল থেকে, ইশতেহারে আমরাও বলি এখন আপনারা ইশতেহারে নিয়ে আসেন, জনগণের কাছে সেই ইশতেহার নিয়ে যান, ভোট চান, পিআর পদ্ধতি জনগণ চায় কিনা। জনগণ যদি ভোট দেয় আপনাদেরকে, অবশ্যই আমরাও পিআর পদ্ধতি মেনে নিব। জনগণের কাছে যান, জনগণের কাছে না গিয়ে আপনাদের মতবাদ বা আপনাদের যে নীতি বা আপনাদের যে কর্মসূচি সেটা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন জোর করে, না হলে আপনারা নির্বাচন করবেন না বা অন্যদিকে যাবেন, সেটা তো হতে পারে না। এটা তো গণতান্ত্রিক কোনো কথা হতে পারে না। জামাতে ইসলামী বলেছেন যে পূর্ণাঙ্গ সংস্কার, ওনারা পূর্ণাঙ্গ সংস্কার বলতে কি বোঝায়? কি বোঝায় ওনাদের পূর্ণাঙ্গ সংস্কার বলতে? 2024 সালের সেপ্টেম্বরের আগে ওনারা কোনো সংস্কারের কথা বলেছেন? বিএনপি আওয়ামী লীগের সেই ফ্যাসিবাদের অগ্নিগর্ভের মধ্যে থেকে 2016 সাল থেকে সংস্কারের কথা বলে আসছে। আওয়ামী লীগের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা 27 দফা দিয়েছি, ভিশন 2030 দিয়েছি, পরবর্তীতে সকল রাজনৈতিক দলের আন্দোলনরত রাজনৈতিক দলের সাথে মিলে আমরা 31 দফা দিয়েছি।
জি
ওনারা এখন বলছেন সংস্কারের কথা। ভালো, প্রধান উপদেষ্টা নিজে বলেছেন আমাদেরকে, নিউজেও আসছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কয়টা সংস্কারের ব্যাপারে ঐক্যমত্য হয় সেগুলি নিয়ে আমরা নির্বাচনে যাব, বাকিগুলো যেগুলি যদি না হয় ঐক্যমত্য, রাজনৈতিক দলগুলো স্ব স্ব ইশতেহার নিয়ে আপনার যাবে, সেখানে আপনার জনগণ ভোট দিলে পরবর্তী সংসদে সেটা হবে।
জি
এখন নিজেদের যে সংস্কারের ব্যাপার বা নিজেদের যে আপনার দলীয় যে আপনার কি বলে প্রস্তাব, এগুলো জোর করে আরেকটা দলের উপর আপনি চাপিয়ে দিবেন, সেটা কি হতে পারে?
জি জি প্রিন্স ভাই, আমি
ওনারা তো তাই করছেন।